নজর রাখবো বাংলাদেশের খবরে। সংক্ষিপ্ত সফরে ঢাকায় ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রথম ঢাকায় ভারতের কোনো উচ্চ আধিকারিক। বিদেশ সচিব হওয়ার পর মিশ্রির প্রথম ঢাকা সফরও এটি কূটনৈতিক দূরত্ব কমানোর লক্ষ্যে ঢাকায় বিদেশ সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। সংক্ষিপ্ত সফরে ঢাকায় ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বিদেশ সচিব হওয়ার পর মিশ্রির প্রথম ঢাকা সফর এটি কূটনৈতিক দূরত্ব কমানোর লক্ষ্যে ঢাকায় বিদেশ সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। জয়ন্ত চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। জয়ন্তদা, বিদেশ সচিব হওয়ার পর মিশ্রির প্রথম ঢাকা সফর বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে কতটা তাৎপর্যপূর্ণ?
না, ব্যক্তি হিসেবে বিবেক মিশ্রির যাওয়াটা থেকেও এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ তুমি যেটা বললে সেটা হচ্ছে বাংলাদেশের এই অস্থির এখন যে পরিস্থিতি যেটা তৈরি হয়েছিল গত 8ই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে আসার পর এবং সেখানে রাজনৈতিক আশ্রয় পাওয়ার পর খুব স্বাভাবিকভাবে হাসিনা বিরোধী যে শক্তি সেখানে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করেছে বা প্রশাসন তৈরি করেছে, তার সঙ্গে ভারতের বিরোধ প্রায় প্রকাশ্যে হয়ে এসে পড়েছিল। এরই সঙ্গে যখন অতি সম্প্রতি সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলো সামনে আসছে, তখন দুদেশের সম্পর্ক প্রায় তলানিতে। সেই সময়ে দাঁড়িয়ে আলোচনা, দুদেশের যখন আলোচনা প্রায় বন্ধ, প্রায় বলবো না বন্ধই হয়ে গেছিল, অন্তত অগস্টের পর থেকে এই প্রথম একটা আলোচনা সরকারি স্তরে দু দেশের দ্বিপাক্ষিক আলোচনার একটা সূচনা হতে চলেছে আজকের এই বৈঠক থেকে। আজকের এই বৈঠক যদিও কূটনৈতিক স্তরে ভারতের বিদেশ সচিব থাকবেন, ওইদিকে বাংলাদেশেরও বিদেশ সচিব থাকবেন, এই দুজনের মধ্যে আলোচনা হবে। এখন দুদিন ধরে এই আলোচনা হবে। খুব স্বাভাবিকভাবে আমরা মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, সেখানকার সংখ্যালঘু নির্যাতন এবং ধর্মীয় অসহিষ্ণুতার যে বাতাবরণ তৈরি হয়েছে, তার একটা পরোক্ষ চাপ যেহেতু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলার ওপর বা পশ্চিমবঙ্গের ওপর এপার বাংলায় পড়ে, তার ফলে আমাদের একটা বাড়তি আগ্রহ রয়েছে যে আমরা চাইবো যে এই অবস্থাটা যত শীঘ্র সম্ভব একটা মীমাংসার দিকে যাক, একটা শান্তি বজায় থাকুক। তো এই দুই দেশের আলোচনা সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে এই কূটনৈতিক স্তরে আপাতত খুব সম্ভবত এই বিষয়গুলোই গুরুত্ব পাবে, যে যাতে করে বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি বাংলাদেশের ওপর, বাংলাদেশ ভীষণভাবে ভারতের ওপর কিন্তু অর্থনৈতিক বিভিন্ন কারণে খুবই তাদের প্রয়োজন। তো সুতরাং সেক্ষেত্রে বাংলাদেশেরও যথেষ্ট স্বার্থ রয়েছে, যদি তারা এই পরিবেশটাকে যদি পুনরুদ্ধার করতে না পারে তাহলে তারাই সংকটে তারা আরো পড়বে, তাদের সেই সংকট ঘনীভূত হবে। সেই প্রেক্ষিতে আজকের এই বৈঠক সেই অর্থে বলতে গেলে এই প্রথম একটা ব্যবস্থা কাটার ইঙ্গিত পাওয়া গেল।
ধন্যবাদ জানাবো জয়ন্তদা আপনাকে। কূটনৈতিক দূরত্ব কমানোর লক্ষ্যে ঢাকায় বিদেশ সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। সংক্ষিপ্ত সফরে ঢাকায় ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রথম ঢাকায় ভারতের কোনো উচ্চ আধিকারিক বিদেশ সচিব হওয়ার পর মিস্ত্রির প্রথম ঢাকা সফরও কূটনৈতিক দূরত্ব কমানোর লক্ষ্যে ঢাকায় বিদেশ সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। বাংলাদেশে এই অস্থির পরিস্থিতির মধ্যে তার ঢাকা সফর যথেষ্টই গুরুত্বপূর্ণ, কারণ গত কয়েকদিন ধরে আমরা দেখেছি বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই আজ কিন্তু এ রাজ্যেও পড়েছে এবং ভারতেও পড়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর নিপীড়নের যে খবর বারবার সামনে এসেছে। আমরা দেখেছিলাম যে শেখ হাসিনা তিনি দেশ ছাড়ার পর যখন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং তারপরেই কিন্তু সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বাড়ে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক সম্পূর্ণা গোস্বামী রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। সম্পূর্ণাদি, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের যে পরিস্থিতি, এই মুহূর্তে যে অস্থির পরিস্থিতি গত 8ই অগস্ট থেকে, এই পরিস্থিতিতে ঢাকায় ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সফর মূলত এই পরিস্থিতিতে ঢাকায় যাওয়া ভারতের কোনো উচ্চ আধিকারিকের কতটা তাৎপর্যপূর্ণ, এই বিষয়টি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, ডেফিনেটলি খুবই তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ এবং ভারত উভয়েরই একে অপরের প্রতি একটা ডিপেন্ডেন্সি আছে, যদিও বাংলাদেশের ক্ষেত্রে ডিপেন্ডেন্সিটা অনেক বেশি, এবং দুটো দেশেরই একে অপরের ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আছে। এবং আরো একটা বিষয়, যেভাবে হিন্দু মাইনরিটিসদের ওপর ওখানে আক্রমণ হচ্ছে, এবং আমরা জানি যে ইন্ডিয়া কিন্তু বরাবর হিউম্যান রাইটস ভায়োলেশন বা গণতন্ত্র এই বিষয়গুলো নিয়ে সরব হয়েছে আন্তর্জাতিক স্তরে এবং দক্ষিণ এশিয়াতেও। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার মনে হয় আজকের এই যে বৈঠক, এই বৈঠকের মধ্যে ঠিক যেভাবে দ্বিপাক্ষিক সম্পর্কের যে দিকগুলো, অর্থাৎ বাণিজ্য, ট্রেড বা ইন্ডিয়ান প্রজেক্ট বাংলাদেশে ট্রানজিট, এই বিষয়গুলো যেমন খুবই গুরুত্বপূর্ণ দিক, ঠিক সেভাবে কিন্তু ইন্ডিয়া চেষ্টা করবে ডায়ালগের মাধ্যমে কিন্তু হিন্দু মাইনরিটিসদের ওপর যে অ্যাট্রোসিটি হচ্ছে সেই জায়গাটাকে সিকিওর করার বা এনশিওর করার। এবং আমার মনে হয় যে যেভাবে কিছু রাজনৈতিক বা রাজনৈতিক ফ্যাকশনস বাংলাদেশে তারা যেভাবে অ্যান্টি ইন্ডিয়ান জিগির তুলছে এবং মানুষের মধ্যে ভারতের প্রতি যে সম্মান বাংলাদেশের মানুষের রয়েছে সেইটাকে নষ্ট করার যে প্রচেষ্টা এবং তার মাধ্যমে দুটো দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে যে চির ধরানোর চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটাও আমার মনে হয় যে আজকের এই বৈঠকের মাধ্যমে কিন্তু কিছুটা হলেও মনিটর করা এবং ডায়ালগের মাধ্যমে কিন্তু সেটাকে কন্ট্রোল করার একটা প্রচেষ্টা ভারত ডেফিনেটলি করবে। এবং দেখুন, আমাদের আরো একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ কিন্তু ভারতের ওপর যথেষ্ট ডিপেন্ডেন্ট অর্থনৈতিকভাবে। তো আমাদের হাতে ওয়েপন্স অনেক আছে, যদি এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টস চলতে থাকে এবং যেভাবে সেখানে ভারতের কিছু অংশ দখল করে নেওয়ার যে জিগির তোলা হচ্ছে, সেই জায়গাগুলোকে নষ্ট করার বা সেই জায়গাগুলোকে প্রতিহত করার যথেষ্ট ডিপ্লোম্যাটিক ওয়েপন্স কিন্তু ইন্ডিয়ার আছে। সেটা সামরিক শক্তি হোক, সেটা অর্থনৈতিক শক্তি হোক এবং ডিপ্লোম্যাটিক কূটনৈতিক কিছু শক্তি হোক। তো আমার মনে হয় যে আজকের এই বৈঠকটা কিন্তু অনেকগুলো দিককে কিন্তু অ্যাড্রেস করবে।
অনেক ধন্যবাদ জানাবো সম্পূর্ণাদি আপনাকে। অধ্যাপক, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে।